রণক্ষেত্রের আমাদের সংগ্রামের
সংগ্রাম, সংগ্রাম। গাজীপুরের মাটি এনসিপির ঘাটি, গাজীপুরের মাটি এনসিপির ঘাটি। কোথায় কোথায় বাংলা চার, বাংলা কি দরবার কোথায় কোথায় বাংলা চার, বাংলা কি দরবার।
সম্মানিত অতিথি, সম্মানিত অতিথি, আমি দৃষ্টি আকর্ষণ করছি, নাহিদ ভাই দৃষ্টি আকর্ষণ করছি। আমি আপনাকে অনুরোধ করব, আমি আপনাকে অনুরোধ করব, অন্তত এক মিনিট হলেও এই জনতাকে আপনাকে সময় দিতে হবে। দেখতে চাই এই চৌরাস্তার জনতা আপনার সাথে হাত মেলাতে চায়। আপনি এক মিনিট হলেও আমাদের মধ্যে থাকুন। জনতার নেতাকে চৌরাস্তাবাসী, সারা গাজীপুরবাসী একটু ছবি দেখতে চায়। আমি অনুরোধ করব, আমি অনুরোধ করছি একদম মার্গসত্বে আপনি এক মিনিট সময় দিয়ে তারপরে এখান থেকে যাবেন।
আপনাদেরকে বরণ করে নেওয়ার জন্য জুলাই যোদ্ধারা বাংলার ভাষা আন্দোলনের শহীদ বরকতের ফ্যামিলি এখানে অপেক্ষা করছেন।
আপনি চৌরাস্তায় অবস্থান করেন।
মঞ্চে আসন গ্রহণ করুন নাহিদ ইসলাম ভাই এবং জনতার পক্ষে তিন মিনিট অন্তত কথা বলে যান। ছাত্র জনতা আপনার অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে সকাল নয়টা থেকে। আপনি মঞ্চে আসন গ্রহণ করুন। মঞ্চে এসে স্লোগানের মাধ্যমে এই ছাত্র জনতা যেই আপনার আপনার মুখ থেকে যে স্লোগান শুনতে চায় সেই কাঙ্ক্ষিত স্লোগান আপনি বলে যান এবং এই জনতার কাতারে ক্ষমতা না জনতা আপনার সেই আপনার ক্ষমতা ছেড়ে জনতার কাতারে আসা সেই স্লোগান আপনারা দিয়ে যান। এই আহ্বান রইল নাহিদ ইসলাম ভাই, আপনি জনতার কাছে ফিরে আসুন।
ক্ষমতা না জনতা, আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ। নাহিদ ভাইয়ের আগমন গাজীপুরের পক্ষ থেকে, আবুল ভাইয়ের পক্ষ থেকে, আসাদ ভাইয়ের পক্ষ থেকে সাদিক ভাইয়ের আগমন, সাদিক ভাইয়ের আগমন।
জনতার নেতা সার্জিস আলম, সবাই একটু অপেক্ষা করি।
আপনারা ধৈর্য ধারণ করুন, শুনুন, কথা শুনুন। আপনাদের জনতা, আপনাদের জনতা জনগণের কাতারে, জনগণের কাতারে নেমে আসছে।
সংগ্রামী জনতা, আপনারা জানেন এক গাজীপুরের চৌরাস্তায় লক্ষ লক্ষ মানুষের জমায়েত হয়েছিল সেই চব্বিশের আন্দোলনে। আপনাদের সেই আন্দোলনের প্রতি শ্রদ্ধা রেখে এই চব্বিশের আন্দোলনের অগ্রতম মহানায়ক সারজিস আলম আপনাদের মতামতকে শ্রদ্ধা জানিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছেন। আমরা গাজীপুরবাসী অত্যন্ত আনন্দের সাথে তাদেরকে স্বাগত জানাচ্ছি। দালালিনা রাজপথ, দালালিনা রাজপথ, কথায় কথায় বাংলা ছাড়, কথায় কথায় বাংলা ছাড়, গোলামি না আজাদি, আজাদি না গোলামি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। জনাব সারজিস আলম আমাদের এই চব্বিশের যারা সামনের কাতার থেকে নেতৃত্ব দিয়েছিল তাদের সেই স্বপ্নের নায়ক সারজিস আলম আপনাদের সামনে বক্তব্য রাখছেন। সংগ্রাম সংগ্রাম বিপ্লব এবং গণঅভ্যুত্থানের রণক্ষেত্র এই গাজীপুর। এই রণক্ষেত্রের আমাদের সংগ্রামের সহযোদ্ধারা, আজকে আমরা আপনাদের এই বিপ্লবের গাজীপুরে আমাদের জুলাই পদযাত্রা করব। পাঁচটায় রাজবাড়ী মাঠ সংলগ্ন রাস্তায় আমাদের জুলাই পদযাত্রা এবং জুলাই পথসভা হবে। সংগ্রামী সহযোদ্ধারা, এই অভ্যুত্থানের সময়ে গাজীপুর ছিল বাংলাদেশের একটি রণক্ষেত্র এবং সেই রণক্ষেত্রের আপনারা ছিলেন সবচেয়ে সাহসী যোদ্ধা। আমাদেরকে এই গাজীপুরকে সকল সন্ত্রাসী থেকে মুক্ত করতে হবে। ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সকল খুনি ক্যাডারদের থেকে এই গাজীপুরকে মুক্ত করতে হবে। আমরা স্পষ্ট করে আমাদের প্রশাসনকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলতে চাই, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আপনারা বাংলাদেশের জন্য কাজ করুন, জনগণের জন্য কাজ করুন। এই গাজীপুর থেকে ওই সন্ত্রাসীদের যেই কলঙ্ক, এই গাজীপুরকে সেই কলঙ্ক থেকে আপনারা মুক্ত করুন। ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের যে খুনিরা তাদের অবৈধ সাপ্লাই দেওয়া অস্ত্র দিয়ে আমার ছাত্র জনতাকে খুন করেছে, রক্তাক্ত করেছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করুন।
সংগ্রামী সহযোদ্ধারা, আমাদের যে পথসভা এবং পদযাত্রা, আপনারা সবাই এখান থেকে মিছিলে মিছিলে, স্লোগানে স্লোগানে আমাদের সেই পদযাত্রার রাজপথের দিকে এখনই রওনা দিবেন। আজকে আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে এই গাজীপুরের আকাশ বাতাস এনসিপির স্লোগানে প্রকম্পিত করব। আমাদের সেই পথসভায় এবং পদযাত্রায় আমাদের জুলাই অভ্যুত্থানের মহানায়কেরা সেখানে অবস্থান করছেন। সেখানে রয়েছেন নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ, নাসিরউদ্দিন পাটোয়ারি, সামান্তা শারমিন, ডক্টর তাসনিম জারা সহ অভ্যুত্থানের সামনের সারির সকল নায়কেরা সেখানে অবস্থান করছেন। সংগ্রামী সহযোদ্ধারা, কিছুক্ষণ পরেই আমাদের ওই পথযাত্রা এবং পথসভায় আপনাদের সাথে দেখা হচ্ছে। ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে এই গাজীপুরকে সামনে রেখেই আগামীর কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ করব। ইনকিলাব জিন্দাবাদ, এনসিপি জিন্দাবাদ।